একত্রিশে আগস্ট বাংলাদেশ যুবঅধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকী।
তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ।
বাংলাদেশ যুবঅধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সমাবেশ ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয় জামালপুর জেলা শাখায়। জামালপুর যুবঅধিকার পরিষদের আজকের এই আনন্দ র্যালিতে কিন্তু জামালপুর জেলার আওতাধীনে প্রত্যেক উপজেলা থেকে কিন্তু শত শত সমর্থক সহ নেতাকর্মীরা এই সমাবেশে কিন্তু অংশগ্রহণ করেছে। আমরা দেখেছি যে এই সমাবেশে কিন্তু হাজার হাজার নেতাকর্মী নিয়ে কিন্তু অনুষ্ঠিত হয়েছে আজকের এই সমাবেশ। আজকের এই র্যালি সমাবেশে উপস্থিত ছিলেন জেলা যুবঅধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ রাসেল আহমেদ, উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রিপন আকন্দ। আরও উপস্থিত হয়েছেন সাবেক যুবঅধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলামিন হোসাইন। উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসাইন। আজকের এই আনন্দ র্যালিতে স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে তোমার নেতা আমার নেতা ভিপি নূর ভিপি নূর। আজকে আরও স্লোগান ছিল জনতার অধিকার দেশ হবে জনতার, তারুণ্য অধিকার সমৃদ্ধি যুবঅধিকার পরিষদের মূলনীতি। আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে কিন্তু জামালপুর জেলার যে আয়োজন, এই আয়োজনে কিন্তু হাজার হাজার নেতাকর্মী কিন্তু আমরা দেখেছি। কিন্তু এই নেতাকর্মীগুলো যতটুকু জানতে পেরেছি তারা প্রত্যেকটি উপজেলা থেকে কিন্তু জামালপুর আসার জন্য এই সমাবেশ বাস্তবায়ন করার জন্য কিন্তু তাদেরকে ডাকা হয়েছিল এবং তারা প্রত্যেকটি উপজেলা থেকে কিন্তু অনেক সংখ্যক লোক কিন্তু জামালপুর জেলাতে এসে সমাবেশ সফল করেছে। আজকের এই আনন্দ র্যালি কিন্তু জামালপুর ফায়ার সার্ভিস থেকে শুরু করে কিন্তু জামালপুর জেলা স্কুলের মাঠে সভাপতির নেতৃত্বে প্রোগ্রাম সমাপ্ত করা হয়।